উজানে গায়ের একটা মেয়ে রংটা খানিক কালো এই মেয়েটার চোখের তারায় জোৎস্না ধোঁয়া আলো এই মেয়েটার উনিশ হোলো সবাই বলে আর দেরি নয় বধুর বেশে ভাটির দেশে পাড়ি দেয়ার এই তো সময় এই মেয়েটার গরিব বাবা ফসল করে চাষ মামারা মেয়ে বাবার চোখের তারা বারো মাস খলবলিয়ে বর্ষা নদী বাবার বুকের ঘরে মেয়েটার যাবার সময় হলো বুকটা থুধু করে গায়ের রঙে মন চলে না মনের আছে আশ কালো মেয়ে মন জমে স্বপ্ন করে চাষ তার স্বপ্নগুলো ঝলমলিয়ে হাসে বধুর বেশে ভাটির দেশে নাও নিয়ে এসে ভাসে শীত আসে সেই ভাটির দেশে শীত আসে মেয়ের মনে মাখের ছায় স্বপ্ন হারায় পাতা ছড়ার বনে কথা ছিল দু লাখ দেবে এক লাখই তো বাকি এই জমানায় এটা কোনো কথা হল নাকি মেয়ের বাবা ধূর্ত পাজি এই তো সবার রায় আধিক টাকায় মেয়েকে কেন তুলে দিলেন নাই দিচ্ছে দিব করে করে সিদ্ধে চলে যায় টাকা ছাড়া ছেলের ব্যবসার হবে কি উপায় প্রতিদিনই মুন্দ কথার বৃষ্টি ঝড়ে খুব প্রতিদিনই কান্না নদীর গভীর জলে ডুব প্রতিদিনই বাতাস ভারী অযোধদের খোসাসে কালো মেয়ের স্বপ্নগুলো ফিকে হয়ে আসে চত্রু এলে সবাই মিলে জানায় সমস্বরে টাকা ছাড়া লাভ কি হবে বউটা রেখে ঘরে বাড়ি গিয়ে টাকা আনার বিকল্প তো নাই আগামীকাল জুমার শেষে বইয়ের যাওয়া চাই কালো মেয়ের বুকের ঘরে ঘূর্ণি তোফান ওঠে একটা করুন মুখের ছবি জাগে মানুষ পটে। গহিনী দেশে সব ফাঁসিয়ে ব্যথার সাগরে নাচে কেমন করে চাইবে টাকা রিক্ত বাবার কাছে রাত্রি আকাশে থাকে ঠাকে অথৈ আধার মাঝে উথাল পাতাল আর্তনাদের সেতার বুকে বাজে দু চোখ বেয়ে জলের প্লাবন বুকটা ফেটে যায় কেমন করে উঠবে সে কাল উজান মুখী নাই রাত করালো সকাল হলো দূরে আসে সব খালের পাশে বটের তলায় মৃদু কল রব বটের ডালে দৃষ্টি সবার নামল নিরাপতা মেয়েটি তো নয় ঝুলছে যেন মৃত মানবতা উজান গায়ের একটি মেয়ে দেখতে ছিল কালো সেই মেয়েটার চোখে ছিল ধোয়া আলো ঘুণ সমাজের অসভ্যতায় নিভলো চোখের তারা উজান নদীর বুকচুড়ে বয় কান্নাস্রোত ধারা উজান নদীর বুকচুড়ে বয় কান্নাস্রোত ধারা উজান নদীর বুটুড়ে বয় কানুনা স্রোত ধারা